ভাই সাদাবাহারে কিন্তু আমরা ডিজাইন নিয়ে চলে আসছি, আপনার অনেক প্রোডাক্ট রয়েছে সাদাবাহার, অবশ্যই রেট জেনে নেবেন ভাই।
ওরে কালেকশন রে ভাই দেখেন।
আমরা বললাম আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি, দেখেন সরাসরি কিন্তু এখানে প্যাকিং হচ্ছে। আমরা ক্যাটালগ সেকশন, হাজার হাজার ক্যাটালগ কিন্তু এখানে স্টক করা হয়েছে।
এদিকে আর্ট শোরুম নাকি ভাই এটা?
জি ভাই, আমাদের গোডাউন তো অভাব নাই, প্রচুর কালেকশন কিন্তু আমরা স্টক করেছি একমাত্র আপনাদের জন্য। ভাই ডানে বামে উপরে নিচে কি চান আপনি দেখতে পাই, সাদাবাহার লোন বুটিক সব কিছু চলে আসে।
এদিকে কি ভাই? এদিকে
আরে ভাই আসেন ভাই, লক্ষ লক্ষ ডিজাইন ভাই, এইরকম ডিজাইন কেউ দেখাতে পারবে না। কালেকশনের বিশাল গোডাউন, আর প্রতিটা মাল দেখেন, আসেন এদিকে, এই যে দেখেন নিউ, দেখছেন নিউ লেখা আছে।
ব্যবসা করবেন দর্শক দেখেন আপনারা ইসলামপুরের ভিতরে বৃহৎ কারখানা ভাইদের নাকি ভাই?
জি অবশ্যই একবারে কোয়ালিটিফুল ভাই, যেটা ভিডিওতে দেখতেছেন সরাসরি তার চাইতেও বেশি সুন্দর।
একদম কোয়ালিটি ফুল নাকি ভাই?
কিন্তু আপনি 4 পিস কিন্তু নিতে পারছেন, এত বড় সুযোগ একমাত্র টপ 8 কালেকশন দিচ্ছে। টাকা তো আমাকে দেবেন না, জাস্ট ওয়াও একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওরে ভাই,
এই যে একমাত্র টপ 8 কালেকশন দিয়ে যাচ্ছে। এই যে দেখেন বাজার থেকে 300 থেকে 400 টাকা কমে পাবেন।
আছে ইসলামপুরের ভিতরে বৃহৎ পাইকারি মার্কেট টপ 8 কালেকশন নাকি ভাই?
অবশ্যই
আর টপ 8 আসলে কিন্তু আপনারা দেখেন একদম প্রচুর পরিমাণে দেশি থেকে শুরু করে এগুলো সব কি ইন্ডিয়ান নাকি ভাই? এগুলো পিছনে এ ভাই মাশাআল্লাহ, তাওয়াক্কাল আগানুর,
সবগুলো ইন্ডিয়ান ভাই, জাস্ট ওয়াও ব্র্যান্ড ব্র্যান্ড ভাই, ব্র্যান্ড ব্র্যান্ডের কথা বলে ভাই। তাওয়াক্কাল আসছে, ঠিক আছে, আগানুর আসছে, রংরাশিয়া, রেলসা, আগানুর।
ওরে ভাই,
বড় পাইকারি শপ থেকে আপনি কিন্তু মাত্র 2 পিস প্রোডাক্টও পারচেস করতে পারেন খুবই সহজে। তার সাথে কিন্তু আপনারা বই পাবেন না নাহিদ ভাই, কঠিন ডিজাইন, কঠিন নাহিদ ভাই।
ওরে ভাই দেখেন।
সাদাবাহারে কিন্তু আমাদের 100+ ডিজাইন হবে। পাকিস্তানি ব্র্যান্ডের তাওয়াক্কাল, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। একমাত্র আমাদের টপ 8 কালেকশন চলে আসতে পাবেন। এই যে দেখেন একটা সুন্দর চমৎকার, এটাও কিন্তু বুটিক্সের ভিতরে চলে আসছে।
ওকে,
অল আইটেমে ভাই, অল আইটেম। এই যে
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সুযোগ দিচ্ছে টপ 8 কালেকশন, ঠিক আছে তাদের।
200 টাকা কম ভাই। দেখেন নাহিদ ভাই, এটা পুরো শাড়ি, কত বড় ডিজাইন ভাই।
আরে ভাই
আমি 2 পিস না নিয়ে চলে গেছি, অবশ্যই তাকে 2 পিসও দিব।
আচ্ছা,
জীবন্ত একটা ফুল আছে এখানে, কত সুন্দর। এবং আপনার যে বোরিং করা কাজটা কিন্তু খুবই সুন্দর। ইসলামপুর লায়ন টাওয়ারে চলে আসবেন। এই যে দেখেন একেবারে স্পেশাল সেল করি না।
একেবারে স্পেশাল দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, আপনাদের জন্য কষ্ট না হয়। এই যে দেখেন জাস্ট ওয়াও, জীবন্ত একটা ফুল।
ও কালেকশন দেখেন সব।
মনে রাখবেন টপ 8 কালেকশন, সেরাদের সেরা, টপ 8 সেরা।
ও
ঢাকা কিন্তু নাহিদ ভাই আমাদের সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। কি কালেকশন করছেন আজকে ভাই সবগুলো?
ভাই? আজকে তো ভাই সাদাবাহার বুটিক্স এবং দিল্লি বুটিক্স অনেক প্রোডাক্ট চলে আসে, সবগুলো দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, মিস করবেন না।
তো দর্শক দেখেন আমরা আছি ইসলামপুরের ভিতরে বৃহত্তম পাইকারি মার্কেট টপ 8 কালেকশন নাকি ভাই?
অবশ্যই
আর টপ 8 আসলে কিন্তু আপনারা দেখেন একদম প্রচুর পরিমাণে দেশি থেকে শুরু করে এগুলো সব কি ইন্ডিয়ান নাকি ভাই? এগুলো পিছনে
সবগুলো ইন্ডিয়ান ভাই, সবগুলো অথেন্টিক, আর আমাদের দেশীয় আছে, নিজস্ব প্রোডাক্ট আছে।
দেশীয় আছে। হ্যাঁ আচ্ছা দেখেন ইন্ডিয়ান কিন্তু প্রচুর পরিমাণে ভাইদের এখানে কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাই ফোন দেবেন নাকি ভাই?
জি
আর এদিকে দেখেন দেশীয় লোনে কিন্তু অনেক কালেকশন দেখেন।
অবশ্যই
তো দর্শক আজকের ভিডিওটি হবে সম্পূর্ণ স্পেশাল, ভাইরা মূলত প্রস্তুত কারক নাকি ভাই?
অবশ্যই প্রস্তুতকারক আপনারা সবাই অবগত আছেন। আমাদের টপ 8 কালেকশন বাংলাদেশের অনলাইন জগতে এক নম্বর সেরা আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের এই ব্র্যান্ডিং শপে, যেটা অবস্থিত হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7। আমাদের হচ্ছে top 8 collection, top 8 collection, সেরা সেরা এক্সক্লুসিভ প্রোডাক্ট আমরা একমাত্র আপনাকে দিচ্ছি আপনার হাতে সর্বনিম্ন এবং সর্বোচ্চ দামে, আর সবচাইতে কম বাজার তুলনায় 300, 400, 500 টাকা কমে পাবেন আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ।
Top 8 collection, একবার লোগো দেখে চলে আসবেন। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা ভাই, তো ফার্স্টে থেকে দেখাচ্ছেন ভাই।
ফার্স্ট টাইম বইয়ের কিছু কালেকশন আগে পরিচয় করে দিলেন, আমাদের বই কিছু চলে আসে, ইবাদত আসছে, তাওয়াক্কাল আসছে, ঠিক আছে, আগানুর আসছে, রংরাশিয়া, রেলসা, আগানুর, তাওয়াক্কাল এবং খুবসুরত, এরকম ভাই অনেক আছে ভাই, যেটা সেটা শো আপ করা হয়েছে।
আচ্ছা, ওরে বাদত তাওয়াক্কাল আগানুর, ওরে ভাই ওরে ভাই ওরে ভাই, সব নায়িকা। হুম হুম আচ্ছা, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
আরো প্রোডাক্ট আমি দেখাবো ইনশাআল্লাহ। দেখেন তো ফার্স্ট টাইম দেখাবো বুটিক্স দিয়ে শুরু করতে চাই, মাত্র 650 থেকে আমাদের এখান থেকে বুটিক্স কালেকশন চলে আসে।
হুম আচ্ছা, বুটিক্স।
হ্যাঁ হ্যাঁ, বুটিক্স 650 থেকে শুরু, আপনারা ওখানে আসলে কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন এগুলো প্রোডাক্ট।
হ্যাঁ হুম হুম ওকে, 100 থেকে 200।
আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই ভাই, ডিজাইন হবে 100 থেকে 200 ডিজাইন। এই যে দেখেন, জাস্ট ওয়াও, মাত্র 650 থেকে শুরু।
ওরে ভাই দেখেন। হুম
এটার রেটটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে এটা প্রাইসটা জেনে নেবেন।
আচ্ছা,
যেহেতু ভাই আমরা পাইকারি সেল করে থাকি, আমরা কিন্তু খুচরা সেল করি না, ঠিক আছে। এই দেখেন ওড়না নাইট ভাই হবে 5 হাতে ওড়না, বিশাল বড় একটা ওড়না।
হুম হুম বিশাল বড় একটা ওড়না। হ্যাঁ ভাই, কালার তিনটা।
কালার কয়টা ভাই? কালার মাত্র 3টা কালার। দেখেন 3টা করে কালার হয় ভাই, 3টা, 2টা, 4টা, 6টা, আপনারা সেট বাই সেট ধরে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, হুম ওকে, হুম হুম
3 পিস মালও আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তারপর দেখাই সবচেয়ে ভাইরাল ড্রেস আমাদের কারচুপিতে চলছে, কারচুপি দেখেন, জমজম জমজম অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হুম কারচুপি জমজম। হুম
মাত্র কয়টা কালার দেখেন, মাত্র 2টা কালার, লাল পরি, এটা হচ্ছে নীল পরি।
হুম দুইটা কালার। হুম আচ্ছা, হুম নীলপরি।
আসেন নীল পরিটাই খুলি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখেন ভাই প্রোডাক্ট দেখেন ভাই, টাকা তো আমাকে দিবেন না, জাস্ট ওয়াও একটা প্রোডাক্ট।
আচ্ছা, হুম ওরে ভাই চমৎকার দেখেন মাশাআল্লাহ।
এই যে চমৎকার একটা ড্রেস, ফুল বডি কাজ করা ভাই, জি অল ওভার কাজ। সামনে থেকে দেখাই নাইট ভাই, দেখেন কাছ থেকে দেখাই কত সুন্দর কারচুপির কাজ করা, এবং এগুলো কিন্তু সবগুলো শিলানো, হ্যাঁ এটা উঠার কোনো ভয় নাই।
হুম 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 আচ্ছা, হুম
তারপর নিচে প্যানেলটা দেখেন, বিশাল একটা প্যানেল। তারপর দেখাচ্ছি ওড়না, ওড়না কিন্তু আরো চমৎকার, ওড়না আরো চমৎকার, পুরোটা ওড়না কাজ, পুরোটা ওড়নায় কাজ করা।
আচ্ছা, আরো চমৎকার ওড়না। হ্যাঁ ভাই, হুম ওরে ভাই দেখেন।
এই যে জাস্ট ওয়াও, এগুলো নিউ অ্যারাইভেল, একবারে নতুন।
হুম হুম
তো যারা যারা আমাদের কাছে সাথে ব্যবসা করতে চাচ্ছেন বা যারা সংযুক্ত আছেন তাদেরকে আবারও জানাচ্ছি, আমাদের নতুন পুরাতন সকল কাস্টমার চলে আসেন।
হুম হুম
আমাদের কিন্তু এখানে জমজম কাজ করার ভিতরে চলে আসছি, কাজ করার ভিতরে।
ওকে, নেক্সট ভাই, নেক্সট
হ্যাঁ ভাই নেক্সট দেখাচ্ছি আপনাদের, দেখেন জমজম কিন্তু মাত্র 850 থেকে শুরু।
এটা কালার হবে এটা ভাই
অবশ্যই এটা প্রাইসটা 850 থেকে শুরু, অবশ্যই এগুলো প্রাইসটা আপনারা জেনে নেবেন, যেহেতু আমরা পাইকারি সেল করছি এটা এক্স্যাক্টলি প্রাইসটা জেনে নেবেন।
850 টাকা থেকে শুরু। হুম হুম
হ্যাঁ কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম দুইটা কালার হবে।
কালার হবে কটা ভাই? মাত্র 2টা, অনলি 2টা ভাই।
হ্যাঁ হুম
আর যারা চাচ্ছেন ভাই আমি জমজমের ভিতরে সুতি চাচ্ছি, কাজ ছাড়া নিব, তাদের জন্য কিন্তু আছে।
হুম
দেখেন 2টা করে কালার হয়।
হুম ওকে, হুম
ব্ল্যাক কালারটা একটু খুলে দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ড্রেস। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে এগুলো প্রাইসগুলো জেনে নেবেন। আর যারা যারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারে চলে আসবেন। এই যে দেখেন একেবারে স্পেশাল আর ডিজিটাল প্রিন্টের ভিতরে নিউ একটা ডিজাইন, এবং গলার যে কাজটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে।
একেবারে স্পেশাল দেখেন
শুধু ফ্রন্ট পার্ট না ভাই, নাইট ভাই, এটা হচ্ছে ব্যাক পার্টও কিন্তু চমৎকার।
মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন ব্যাক পার্ট একেবারে স্পেশাল।
একেবারে স্পেশাল নাকি ভাই?
তার থেকে বেশি স্পেশাল হচ্ছে এটার ওড়নাটা।
জাস্ট ওয়াও একটা ওড়না সেট করার ভিতরে চমৎকার একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে 5 হাত বা নিউ লুকস পেয়ে যাচ্ছেন, দারুণ একটা ওড়না।
একদম 5 হাত নামাজি ওড়না নাকি ভাই?
আর ফুলটা দেখেন ভাই, জীবন্ত একটা ফুল, গোলাপ ফুল কিন্তু ফুটে আছে দেখেন, প্রচুর বড় একটা ফুল দেওয়া আছে, ঠিক আছে।
এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
মাত্র দুইটা কালার ভাই, এর থেকে সুযোগ কেউ দিবেন আপনাকে, মাত্র দুইটা কালার অবশ্যই নিতে পারবে।
মাত্র 2 পিস কিনে নিতে পারে ভাই?
এত বড় পাইকারি শপ থেকে আপনি কিন্তু মাত্র 2 পিস প্রোডাক্টও পারচেস করতে পারেন খুবই সহজে। সেজন্য আপনাকে আসতে হবে আমাদের শোরুমে, আর না হলে আপনার অনলাইন অফলাইন সব লাইন কিন্তু আমরা সেল করে থাকি, ঠিক আছে।
আচ্ছা ওকে।
আসেন জমজমে আরেকটা প্রোডাক্ট দেখাই, কালার কটা ভাই দেখেন, মাত্র দুইটা কালার, অনলি দুইটা কালার।
মাত্র 2টা কালার। হ্যাঁ ভাই।
একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, খুবই চমৎকার এই ডিজাইনটাও।
আচ্ছা।
আর ওড়নাটা পাবেন চুংড়ি পিন ওড়নার ভিতরে। তো এরকম কিন্তু আমাদের নাহিদ ভাই এই শার্টটা দেখেন, প্রচুর কালেকশন আছে লোনের, প্রচুর কালেকশন। জাস্ট আজকে ভিডিওর জন্য কয়েকটা দেখানো হচ্ছে, অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
এসব লোনের, হ্যাঁ ভাই।
এসে কিন্তু এখানে 100 থেকে 150 ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওই যে, জি ওই যে জমজম লেখা আছে, হ্যাঁ জমজম সুইস লোন, অবশ্যই দেখে আসবেন।
100 থেকে 150। ওকে,
আর বহর দেখেন কাপড় নাহিদ ভাই, বিশাল একটা বহর, মানে ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবার চলে আসবে, ঠিক আছে।
সবারই হবে, হ্যাঁ।
হ্যাঁ ম্যাচিং সালোয়ার পাচ্ছেন এবং এটার ওড়নাটা পাবেন পাক্কা 5 হাতি ওড়না, একেবারে পিওর 5 হাতি।
পাক্কা 5 হাতে অন্য, হ্যাঁ।
দেখেন বিশাল বড় ওড়না একটা, সুন্দর একটা ড্রেস।
ওরে ভাই দেখেন।
এগুলো আসবেন ইনশাল্লাহ আমাদের কাছে অহরহর আছে, মানে অভাব নাই। কারো যদি 1000 পিসও লাগে, একটা ডিজাইন যদি 1000 পিস, 1000 পিস আমরা দিতে সক্ষম অবশ্যই অবশ্যই ভাই, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সব কিছু, আমরা অবশ্যই আপনাদেরকে দিতে পারবো।
দিতে পারবেন, হ্যাঁ ভাই।
আসেন তারপরে আরেকটা ডিজাইন দেখে জমজমের, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, একটা একটা খুলে আপনি দেখাচ্ছি।
প্রত্যেকটা কিন্তু স্পেশাল দেখেন, একদম সম্পূর্ণ পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, ঠিক আছে? কেউ খুচরার জন্য ফোন দেবেন না।
অবশ্যই আমরা কিন্তু খুচরা সেল করি না।
ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এটা তাজমহলের ডিজাইন, তাজমহল। এই যে দেখেন তাজমহল ডিজাইন চলে আসছে এবং এটা ওড়নাটা কিন্তু হবে আরো চমৎকার, প্রচুর সুন্দর একটা ওড়না, 5 হাতে ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও। আরো চমৎকার, হ্যাঁ।
এই যে জাস্ট ওয়াও,
5 হাতে নামার জন্য, হ্যাঁ।
মাত্র দুইটা কালার। কয়টা ভাই নাহিদ ভাই? মাত্র 2 পিস কিন্তু প্রোডাক্ট, আপনার পেজ হোক বা সরাসরি আসলেও কিন্তু আমরা 2 পিস দেবো আপনার, 2 পিস, অনলি 2 পিস।
ওকে, অনলি 2 পিস, হ্যাঁ।
দেখেন কত সুন্দর, এত সুন্দর প্রোডাক্ট 2 পিস পাচ্ছেন, মাত্র 2 পিস নিয়ে আপনার ব্যবসা আপনি আরম্ভ করেন। আসেন ভাই নাহিদ ভাই, এটার ভিতর জর্জেট ওড়নাও দেখায়, অনেকে পিওর ওড়না চায়, হ্যাঁ পিওর ওড়নাও চায় জমজম কটনের ভিতরে, তাদের জন্য প্রোডাক্ট দেখাচ্ছি।
ওকে, জর্জেট।
দেখেন বডিটা হবে সুতি, ওড়না হবে জর্জেট, মানে আমরা সব কিছু রাখছি আপনাদের জন্য, আপনাদের জন্য কষ্ট না হয়। এই যে দেখেন জাস্ট ওয়াও, জীবন্ত একটা ফুল এবং সামনে পিছনে কাজ করা প্রিন্টের, এই যে ম্যাচিং সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটা পাবেন মাশাআল্লাহ পিওর 100% ওড়নার ভিতরে, পিওর জর্জেটের ভিতরে।
ও কালেকশন দেখেন সব।
হ্যাঁ, তো যারা যারা জর্জেট ওড়না চাচ্ছেন, ডিজাইন হবে আমার আলহামদুলিল্লাহ 50 থেকে 60টা ডিজাইন হবে। এই যে দেখেন কাছ থেকে দেখেন নাহিদ ভাই একটু হাত দিয়ে ধরেন, একেবারে নরম একটা প্রোডাক্ট, একেবারে সব এটা হাতের পকেটে নিতে পারেন, এত সুন্দর একটা প্রোডাক্ট।
একেবারে সফট, হ্যাঁ ভাই। ওকে।
তারপর দেখাবো সাদাবাহার কিছু প্রোডাক্ট চলে আসছে, এগুলোও দেখাই। সবচেয়ে ভাইরাল ড্রেস এখন আমাদের বর্তমানে সাদাবাহারের এই প্রোডাক্টটা, আমি ক্যাটালগটা দেখাই, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে এটা প্রাইসগুলো জেনে নেবেন ভাইয়া। হ্যাঁ, চমৎকার ড্রেস নিতে হলে আসতে হবে কোথায়?
সাদা বাহার, হ্যাঁ।
টপ 8 কালেকশন।
আচ্ছা।
সবসময় মনে রাখবেন টপ 8 কালেকশন, সেরাদের সেরা, টপ 8 সেরা।
ও।
এই যে দেখেন জাস্ট ওয়াও, মানে পুরোটা বডি জোরে এবং নিচে প্যানেলে কিন্তু কাজ করা। এই যে হাতাটা দেখেন সম্পূর্ণ প্রিন্ট করার ভিতরে পাচ্ছেন সাথে ম্যাচিং সালোয়ার পাচ্ছেন, একটা চমৎকার একটা ওড়না যেটা আপনার দোনো পাশে আপনার কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক কাজ করা, দেখেন জাস্ট ওয়াও।
হুম হুম হুম
এই যে জোস একটা প্রোডাক্ট, জোস জোস ভাই, জোস প্রোডাক্ট ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, জোস একবার দেখছেন।
আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ।
কালার হবে কয়টা ভাই?
কালার ভাই চারটা ভাই, অনলি অন চারটা কালার।
হুম
আমি কালার দেখিয়ে দিচ্ছি, এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার।
হুম হুম
আপনারা কিন্তু 4 পিস প্রোডাক্ট নিতে পারবেন আমাদের এই শোরুম থেকে খুবই সহজে, খুবই সহজে।
আচ্ছা।
আসেন, তারপর সাদাবার একটা প্রোডাক্ট দেখাচ্ছি, জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন আপনারা দেখতেছেন, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে এগুলো প্রোডাক্ট পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে।
হুম হুম
আর ঢাকা কিন্তু নাহিদ আমাদের সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, জাস্ট ওয়াও। এটা গলার বাটনটা দেখেন, কাছ থেকে দেখেন, এত সুন্দর একটা বাটন করা এবং সুন্দরভাবে একটা এমব্রয়ডারি কাজ করা।
মাশাআল্লাহ, দেখছেন একেবারে দেখেন চমৎকার। হুম
গলার ডিজাইনটা একবারে নিউ, আর নিচের প্যানেলটা কিন্তু একেবারে নিউ। তো এরকম প্রোডাক্ট নিতে হলে আসতে হবে কোথায়?
হুম
Top eight collection.
Top 8 collection, হ্যাঁ।
Top eight collection অবশ্যই ঢাকা ইসলামপুর অবস্থিত।
হুম
আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এখানে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
হুম আচ্ছা,
আসেন একটা ওড়না দেখাই,
ওকে।
Just wow.
হুম
colour কটা ভাই? মাত্র চারটা কালার। এই যে দেখেন, অনলি অন চারটা করে কালার হয়, এত সুন্দর সুন্দর কালার।
হুম
আপনারা শুধু আসবেন এসে আপনাদের আপনাদের চয়েস মতো চারটা করে কালার আছে, নিতে পারবেন খুবই সহজে।
হুম
হ্যাঁ, তারপর দেখে সাদাবার ভাই, নাহিদ ভাই, সাদাবারে কিন্তু আমাদের 100 প্লাস ডিজাইন হবে।
আচ্ছা
জাস্ট আমরা 100 প্লাস, ওই পাশটা দেখাই, 100 প্লাস ডিজাইন হবে।
আচ্ছা, 100 প্লাস। আচ্ছা।
আপনারা আসবেন ইনশাল্লাহ, এসে আপনাদের এখানে মন মতো চারটা করে ছয়টা করে কালার হয়, তিনটা করে কালার হয়, আপনারা সেট ধরে প্রোডাক্ট নিয়ে যাবেন।
হুম আচ্ছা।
হ্যাঁ, এই একটা সাদাবাহার, এটাও কিন্তু আমাদের ভাইরাল প্রোডাক্ট।
হুম
তো যারা যারা আমাদের এগুলো প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমটায়।
হুম
জাস্ট কটনের ভিতরে জাস্ট ওয়াও, এই যে দেখেন চমৎকার ভাইয়া, যে সুতোর কাজের ভিতরে।
ওরে ভাই দেখেন একেবারে চমৎকার, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেকে পাতি প্রোডাক্ট চায় না যে সিকোয়েন্সের কাজ নেই, এটা তো জাস্ট সুতোর কাজ করা পুরো বডি জুড়ে, এবং নিচের প্যানেলটা কিন্তু আরও সুন্দর চমৎকার।
হুম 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 ওকে।
আসেন এটার ওড়নার দেখি, এটা ম্যাচিং সালোয়ার পাচ্ছেন এবং টপ ক্লাস একটা ওড়না পাচ্ছেন, খুবই চমৎকার একটা ওড়না, টপ ক্লাস।
হুম হুম টপ ক্লাস, হ্যাঁ ভাই।
জি ভাইয়া, টপ এটের টপ ক্লাস থ্রি পিসে পাবেন ইনশাল্লাহ।
হুম
এই যে এটা কালার কিন্তু পাবেন মাত্র চারটা কালার, চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, হুম
এত সুবর্ণ সুযোগ, চারটা করে প্রোডাক্ট আমাদের এই শোরুম থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। যেখানে আসলে 20 পিসের নিচে নেওয়া যায় না, যেমন একটা বান্ডিল নিতে হয়, এটা 20 পিসের একটা বান্ডিল হয়, সেক্ষেত্রে আপনি 4 পিস কিন্তু নিতে পারছেন।
হুম
এত বড় সুযোগ একমাত্র টপ এট কালেকশন দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে?
হুম আচ্ছা, ওকে।
আপনারা সরাসরি চলে আসবেন। আসেন সাদাবাহারের সাথে পরিচয়। সাদাবাহার কিন্তু প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। এই একটা চমক, একেবারে পাকিস্তানি প্যাটার্নের একটা সাদাবাহার, সুলভ মূল্যে পাবেন, সবচাইতে কম প্রাইস একমাত্র টপ এট কালেকশন দিয়ে যাচ্ছে।
সাদাবাহার, হ্যাঁ। হুম
এই যে দেখেন, বাজার থেকে 300 থেকে 400 টাকা কমে পাবেন, এত সুন্দর ড্রেস।
হুম এত সুন্দর ড্রেস, হ্যাঁ ভাই।
সামনে আসেন, কাছ থেকে দেখাই যে প্যানেলের কাজটা করা হয়েছে, লেজের কাজটা খুবই দারুণ।
হুম
এটা কিন্তু আপনার পাকিস্তানি প্যাটার্নের, এটা হচ্ছে আপনার বডি।
হুম
এবং যে আমি হাতার অংশ দেখাই, দেখেন হাতাটা কিন্তু কাজ করা, ঠিক আছে? দেখেন হাতা কিন্তু বোরিংয়ে কাজ করা, সাথে পাবেন আপনি একটা ম্যাচিং সালোয়ার পাচ্ছেন, তার সাথে পাবেন একটা ডিজিটাল প্রিন্টের একটা চমৎকার একটা ওড়না, যেটা আপনাকে সহজে বিক্রি করতে সাহায্য করবে।
হুম হুম হুম
এই যে দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ।
ওয়াও,
আমাদের টপের কালেকশন আসলে কিন্তু অনেক ডিজাইন পাবেন, ডিজাইনের অভাব নাই। জাস্ট একটা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সরাসরি আসতে চাইলে আমাদের শোরুমটা ভিজিট করবেন। আসেন, এটা চারটা কালার দেখাই, প্রতিটা কালার কিন্তু সুন্দর, প্রতিটা কালার সুন্দর।
চারটে জোস, হ্যাঁ ভাই। হুম
এই যে সাদা বার একটা ব্র্যান্ডিং করা থাকবে অবশ্যই।
হুম
আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আসেন, তারপর দেখাচ্ছি তাওয়াক্কাল একটা প্রোডাক্ট, এইটা কিন্তু আরও জোস, এটা আরও সুন্দর ভাই।
ওকে, তাওয়াক্কাল। হুম ওরে ভাই, নায়িকা মতো, হ্যাঁ ভাই।
নায়িকা, নায়িকাই তো আছে ভাই, নায়িকা ফেল, আমরা তো আর নিজেরা কাপড় পরতে পারবো না, নায়িকাকে দিয়ে পরাতে হয়।
হুম হুম
এই যে দেখেন, খুবই সুন্দর।
হুম ওকে।
কালার কয়টা?
হুম চারটা, হ্যাঁ।
চারটা, মাত্র চারটা কালার।
আচ্ছা, ওরে ভাই দেখেন।
এগুলোর সাথে কিন্তু আপনারা বই পাবেন না নাহিদ ভাই। কঠিন ডিজাইন, কঠিন ডিজাইন, কঠিন কাজ, একেবারে জোস একটা প্রোডাক্ট।
হুম
কাছ থেকে দেখেন যে সুতোর কাজটা করা হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফিনিশিং।
হুম
যখন আপনারা এগুলো সেল করবেন কথা কম বলতে হবে ইনশাআল্লাহ, কথা কম বলতে হবে।
হুম আচ্ছা।
জাস্ট এভাবে রাখবেন, দেখবেন সেল হয়ে গেছে। হ্যাঁ, পাবেন কি সাথে ম্যাচিং সালোয়ার, তার সাথে পাবেন কি একটা সুন্দর দুপাট্টা, এত সুন্দর একটা দুপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাতি এবং খুবই লং একটা দুপাট্টা।
হুম আচ্ছা। হুম
এই যে দেখেন, জাস্ট ওয়াও।
হুম
আর দোনো পাশে কিন্তু আপনার কাটওয়ার্ক করে পাচ্ছেন, সাথে কিন্তু একটা পাবেন এটার বই।
হুম
আসেন, এটা বইয়ের সাথে পরিচয় হয়। এই যে তাওয়াক্কাল, এই বইটা কিন্তু আপনি সাথেই নিয়ে যাবেন।
হুম
দেখেন পাকিস্তানি ব্র্যান্ডের তাওয়াক্কাল, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর।
হুম
আপনারা আসবেন ইনশাল্লাহ।
হুম
শুধু আমাদের চাহিদা তো আপনি প্রোডাক্ট না নেন ভাই, এসে আমাদের শোরুমটা ঘুরে যান, কিভাবে ব্যবসা করতে হয় আপনাদেরকে শিখিয়ে দেবো।
হুম
এই যে দেখেন 6টা কালার, আমরা অবশ্যই একটা বই সহ আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আসেন নাহিদ ভাই, আরও কিছু প্রোডাক্ট দেখাই।
হুম
আমরা অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিও স্কিপ করবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখেন, চমক কিন্তু আরও আছে।
হুম
যারা দিল্লি বুটিক চাচ্ছেন, অরিজিনাল দিল্লি বুটিক একমাত্র আমরা দিচ্ছি এখানে বাজার তুলনায় 500 থেকে 600 টাকা কমে, যেখানে বাজারে আপনি 3 থেকে 3,500 টাকা কিনতে হবে পাইকারি, সেক্ষেত্রে কিন্তু আমরা আরও কমে দিচ্ছি।
হুম হুম আচ্ছা।
আর এক্স্যাক্টলি প্রাইসটা অবশ্যই জেনে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
হুম
আসেন, তারপর আবার বুটিক্সে আরেকটা ডিজাইন চলে আসে, নিউ একটা ডিজাইন।
ওকে, তারপরে ভাই?
এটা দেখেন ভাই, পার্পেল কালারের ভিতরে চমৎকার একটা ডিজাইন।
হুম
এগুলো কিন্তু একমাত্র আমাদের টপের কালেকশন চলে আসতে পাবেন। এই যে দেখেন, জাস্ট ওয়াও।
ওকে।
এবং কাপড়টা যদি আমি হাত থেকে ধরাই, একবারে সফট, একেবারে নরম।
হুম
আর গলার যে কাজটার ফিনিশিংটা খুবই চমৎকার।
হুম
ডিজাইন হবে কিন্তু 100 থেকে 150 ডিজাইন, যেটা বলবো সেটা আপনাকে দেখাতে আমরা সক্ষম।
হুম
দেখেন এই জাস্ট বডিটা, নিচে প্যানেলটা কাজ করা, সাথে কি পাচ্ছেন? সাথে পাচ্ছেন আপনার ম্যাচিং সালোয়ার পাচ্ছেন, এবং পাচ্ছেন ম্যাচিং একটা সুন্দর একটা দুপাট্টা, যেটা দোনো পাশে কাটওয়ার্ক কাজ করা।
হুম
সেরা সেরা টপের সেরা। আসেন দেখাই আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ফাটাফাটি কালেকশন, এবং কাজ দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
মাশাআল্লাহ, কালেকশন তো মাশাআল্লাহ একবারে। হুম হুম
এবং এটার কালার হবে ভাই মাত্র 4টা করে কালার করা হয়েছে। আমাদের ওনার যিনি আমাদের খুবই আন্তরিক আপনাদের জন্য 4টা করে কালার, 2টা করে কালার যেন আপনাদের নেওয়ার সুযোগ করে দিয়েছে, ঠিক আছে?
হুম আচ্ছা।
আপনাকে 100 পিস নিতে হবে না ভাই, 4 পিস নিয়ে আপনার ব্যবসা শুরু করেন, 100 পিস নিতে হবে না।
হুম ঠিক আছে ভাই।
আর যাদের 100 পিস প্রয়োজন আছে তারা 100 পিস কেন 1000 পিসও নিতে পারবেন।
হুম, তারপরে? হুম
আসেন, এই যে একটা সুন্দর চমৎকার, এটাও কিন্তু বুটিক্সের ভিতরে চলে আসছে।
এইটা কি রে ভাই?
হ্যাঁ, এটা কালারও কিন্তু চারটা পেয়ে যাবেন। দেখেন তার আগে এই যে প্রোডাক্টটা দেখেন, সুন্দর একটা স্ক্রিনশট নেন, এটা প্রাইসটা আমরা জানিয়ে দেবো। খুবই অল্প দাম, আপনারা এসে অল আইটেমে ভাই, অল আইটেম।
কোয়ালিটি সেরকম নাকি ভাই?
এই যে
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সুযোগ দিচ্ছে টপ 8 কালেকশন, ঠিক আছে? তাদেরকে জন্য দেখেন
ভাই মাত্র 10,000 টাকা নিয়ে আসেন, আপনার ব্যবসা করার সুযোগ করে মাত্র 10,000।
5,000 টাকা নিয়ে আসলে হয়ে যাবে নাকি ভাই?
5,000 তো আছে, 10,000 আপনার ভালো ভালো ডিজাইন পাবেন। দেখেন ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও। এগুলো নিতে ভাই বাজারের তুলনায় কিন্তু আপনার 300 টাকা 400 টাকা কমে পাচ্ছেন আমাদের এই টপ 8 কালেকশনে।
ওয়াও মানে কি তাই নাকি রে ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, আসেন বাজারে একটু ঘুরেন, ঘুরে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এটার মূল্য কত? এই যে আসেন, কত সুন্দর একটা চমৎকার ডিজিটাল প্রিন্টের ভিতরে। আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু রং কোচ 100% গ্যারান্টি থাকে। আমাদের সালোয়ারের যে রঙের গ্যারান্টি আছে, ওড়না এবং সালোয়ার জামা যেখান থেকে রং উঠবে ইনশাল্লাহ আমরা কিন্তু প্রোডাক্ট আপনাকে ফেরত দেবো, ঠিক আছে?
ওকে।
আপনার এক্সচেঞ্জ করার সুবিধা আছে, যেহেতু আপনি এই প্রোডাক্টটা নিছেন। হ্যাঁ ভাইয়া আমি আপনার বুঝিয়ে দিই, যেমন এই চারটা প্রোডাক্ট নিছেন, নেওয়ার ক্ষেত্রে আপনি দুইটা সেল হয়েছে, দুইটা হয় নাই, আমরা কিন্তু সেটা দুইটা নিয়েও আপনাকে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট দিয়ে দিব।
দিয়ে দেবেন? হ্যাঁ ভাই।
এত সহজ, জি জি একেবারে সহজ।
আচ্ছা।
আসেন না একবার ঘুরে যান আমাদের টপের কালেকশনে, তাহলে বুঝতে পারবেন। আসেন এখন নতুন প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করাই। যেহেতু প্রোডাক্ট আমার কাছে নতুন, নামটা কিন্তু পুরনো, এটা হচ্ছে রিবা কটন।
আচ্ছা, রিবা কটন।
রিবা কটন যারা যারা এর আগেও নিয়েছেন তারা জানেন, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্টের ভিতরে রিবা কটন। প্রচুর সুন্দর একটা ডিজাইন, কালারটা একটা খুলে দেখাই। আসেন, এই যে তার আগে একটা স্ক্রিনশট নেন।
এই যে দেখেন। ওকে, রিবা কটন।
রিবা কটনের ভিতরে আমাকে অসংখ্য ডিজাইন চলে আসতেছে, জাস্ট এটা শো অফের জন্য আনা হয়েছে, মাত্র আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আমরা কি নিয়ে আসছি, বাজার তুলনায় এটাও থেকে 200 টাকা কম পাবেন, বাজার তুলনায় 200 টাকা কম ভাই।
200 টাকা কম আছে ভাই।
দেখেন নাহিদ ভাই, এটা পুরো শাড়ি, কত বড় ডিজাইন দেখেন, এটা শাড়ি, শাড়ি এত বড় ডিজাইন, ঠিক আছে মাশাআল্লাহ কত বড়, সামনে পিছনে প্রিন্ট করা, হাতা প্রিন্ট করা।
আরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে এই যে আমার এই অংশটা, এটা সম্পূর্ণ সালোয়ার, দেখছেন সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড, অল ওভার প্রিন্টেড।
প্রিন্টের, হ্যাঁ।
জি এটা হচ্ছে সালোয়ার। এই যে দেখাই আপনাকে পুরো শাড়ি, এত বড় সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে রিবা কটনের ভিতরে, আপনি বডি পাচ্ছেন, হাতা পাচ্ছেন, সালোয়ার পাচ্ছেন। এটা ওড়নাটা একটা দেখাই মাশাআল্লাহ, ওড়না কিন্তু আপনারা আলাদা পাচ্ছেন, ওনার সাথে ওড়না নয়, ওড়নার সাথে আলাদা। এই যে দেখেন চমৎকার একটা ওড়না, জাস্ট ওয়াও, বিশাল বড় একটা ওড়না ভাই। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, প্রাইসটা কত অবশ্যই জেনে যাবেন আমাদের স্ক্রিনশটের মাধ্যমে। ভাই ডিজাইন হবে মিনিমাম এখন 20টা ডিজাইন চলে আসছে। এই যে কালারগুলো দেখেন, চারটা করে কালার, কেউ চারটা চাইলে আমরা অবশ্যই চারটাও দিয়ে দেবো, 20টা নিতে হবে না।
চারটা। ওকে, চারটা দিয়ে দেবেন হ্যাঁ ভাই? আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন এটা হচ্ছে তিনটা কালার, তিনটা চাবেন তিনটা দিয়ে দেবো। এই যে দেখেন চারটা কালার, চারটা চাবেন চারটা, সব জোস, সব রিবা।
ওরে ভাই সব জোস।
এই যে রিবা, একবার ব্র্যান্ডিং করা আছে রিবা। এখানে চারটা কালার, চারটা কালার চারটা দিয়ে দেবো ভাই। আসবেন নিয়ে যাবেন, কেউ খালিতে যাবেন না। আসার পর কেউ বলবেন না যে ভাই আমি দুই পিস না নিয়ে চলে গেছি, অবশ্যই তাকে দুই পিসও দিব।
আচ্ছা, এগুলো কি স্পেশাল ভাই?
আসেন, এই যে স্পেশাল, এগুলো আপনার দিল্লি বুটিক্সের ভিতরে। জাস্ট একটা প্রোডাক্ট আমি দেখাই, যারা অর্গানজার ভিতরে দিল্লি চাচ্ছেন, দিল্লির অর্গানজা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে চমৎকার চলে আসছে। এই যে দেখেন, জাস্ট ওয়াও, ব্র্যান্ড ব্র্যান্ড ভাই, ব্র্যান্ড ব্র্যান্ডের কথা বলে ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ।
আসবেন নিবেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু আপনারা বাজার তুলনায় 400 থেকে 500 টাকা কমে পাচ্ছেন, যেটা আপনারা সেল করতে পারবেন 3 থেকে 3500 4000 টাকা সেল করতে পারবেন আপনি আমাদের থেকে কিনে নিয়ে, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার, এবং কালার আমরা করছি মাত্র 4টা কালার। এই দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, 4টা কালার, 4টা কালার আমি দেখিয়ে দিচ্ছি, সরি 5টা কালার, হ্যাঁ চারটা, চারটা, একটা সাদা খুলছি তো, 1 2 3 4, চারটাই জোস ভাই।
চারটা কালার, হ্যাঁ। পাঁচটা কালার, হ্যাঁ, পাঁচ চারটা, হ্যাঁ চারটা জোস, হ্যাঁ ভাই।
আপনার অবশ্যই এগুলো কিন্তু আমাদের থেকে কিনে আপনার ভালো একটা প্রফিট করতে পারবেন, ভালো লাভে সেল করতে পারবেন। যেহেতু ভাই এটা দিল্লি প্রোডাক্টস, দিল্লিগুলো কিন্তু চমৎকার হয়। এই যে দেখেন আরেকটা, জাস্ট ওয়াও,
একদম কোয়ালিটি ফুল নাকি ভাই?
একবারে কোয়ালিটিফুল ভাই, যেটা ভিডিওতে দেখতেছেন সরাসরি তার চাইতেও বেশি সুন্দর। আসবেন সরাসরি ভিডিও থেকে আপনারা সরাসরি আরও বেশি সুন্দর পাবেন।
ইনশাল্লাহ।
এটা সম্পূর্ণ কালো পাতির কাজ করা আছে, হ্যাঁ খুবই সুন্দর।
ওকে।
এটা কিন্তু আপনার উঠার কোনো ভয় নাই, একবারে সিলাই করে দেওয়া আছে, দেখছেন, এটা উঠার কোনো ভয় নাই। পুরো বডি জোরে পাচ্ছেন আপনার কাজটা, পুরো বডি জোরে আপনার কাজটা পাচ্ছেন। এবং হাতার যে কাজটা দেখেন, চমৎকার একটা হাতার কাজ পাচ্ছেন। এবং এটা ওড়না মার্শাল্লাহ, দিল্লি বুটিক্সের ভিতরে প্রচুর কালেকশন, এটা জর্জেট, দিল্লি জর্জেটের ভিতরে প্রচুর কালেকশন চলে আসছে। এই দেখেন জাস্ট ওয়াও,
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম কোয়ালিটি ফুল আনকমন দেখেন।
একদম কোয়ালিটিফুল ভাই। আসবেন ইনশাল্লাহ, এসে এখানে র্যাক ভরা প্রোডাক্ট, আপনার যেখান থেকে 4টা আছে, 3টা আছে, 6টা আছে, আপনি কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে।
ওকে।
আসেন তারপরে কটন একটা ড্রেস দেখাই, সেটা হচ্ছে আপনার রং পাসান। এরকম রং পাসানে আমি একটু আগে বইগুলো দেখিয়েছিলাম, প্রচুর কালেকশন চলে আসে।
রং পছন্দ না?
হ্যাঁ আপনারা জাস্ট আসবেন ইনশাল্লাহ, এগুলো আপনাদেরকে দেখাবো। আসেন একটা কটন বডি প্রোডাক্ট ভাই, মার্শাল্লাহ কোয়ালিটি।
প্রত্যেকটা কোয়ালিটি কি রে ভাই এগুলো ভাই, একবার জলে দেখেন, ও ও দেখেন।
আসবেন, এই যে জীবন্ত একটা ফুল আছে এখানে, কত সুন্দর। এবং আপনার যে বোরিং করা কাজটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার করা আছে ছোট ফুলের ভিতরে। এই যে জাস্ট ওয়াও, এভাবে ধরবো, আসবেন ইনশাল্লাহ, এসে নিয়ে যাবেন। ব্যাক পোর্শন কিন্তু এই স্পেশাল, ব্যাক পোর্শনটা কিন্তু সুন্দর এবং ম্যাচিং আপনারা পাচ্ছেন সালোয়ার, পাচ্ছেন একটা দুপাট্টা, যেটা এত সুন্দর একটা দুপাট্টা, জাস্ট ওয়াও।
একেবারে স্পেশাল না ভাই?
এই যে ভাই ডিজাইন হবে অনেক।
ওকে।
লাস্ট একটা প্রোডাক্ট দেখাবো ভাই, আমার এই শোরুমে লাস্ট বলতে কোনো জিনিস নেই, যেহেতু ভিডিও বেশি বড় হচ্ছে সেখানে বলবো আপনারা হোয়াটসঅ্যাপ বিভিন্ন নাম্বার ফোন দিবেন, এসে এগুলো চমক দেখবেন, চমক। এই দেখেন এগুলো চমক ভাই, খুলবো ইনশাল্লাহ, খুলবো না কেন?
আচ্ছা, ওরে ভাই, এটা খুলুন তো ভাই এটা।
দেখেন ভাই কি দেখাবো আপনাদের, চোখ জুড়ানো ভাই, চোখ জুড়ানো।
আরে ভাই দেখেন, এগুলো আপনারা দেখলে একবারে ঝাড়লা কবে একবার দেখেন,
2025-এ আমাদের কিন্তু সবচেয়ে চমক চমক ড্রেস চলে আসবে। দেখেন জাস্ট ওয়াও ভাই, খুললেই ফিদা, খুললেই ফিদা।
আপনারা দেখলে প্রেমে পড়তে বাধ্য। দেখেন এত চমৎকার মাশাআল্লাহ।
আসবেন ভাই, এগুলোর দাম জানলে আপনারা অবশ্যই মাথা ঘুরাবে, এত কমে দিচ্ছি আপনাদেরকে। আসবেন ইনশাল্লাহ, নিয়ে আপনারা ভালো প্রফিটে সেল করতে পারবেন। এই যে দেখেন জাস্ট ওয়াও, হ্যাঁ মাত্র 4টা কালার ভাই, মাত্র 4টা কালার।
আচ্ছা, এটা কালার হবে কয়টা ভাই?
এটা কিন্তু আজকে লঞ্চ করেছে, দেখেন অনলি অন 4টা কালার। তো নাহিদ ভাই
তো দর্শক দেখেন, টপ 8 আসলে কিন্তু আপনারা আরো আনকমন অনেক কালেকশন আছে, আসলে অনেক দেখানো যাবে কিন্তু সব তো দেখানো সম্ভব না এক ভিডিওতে। তো আপনারা সরাসরি শপে চলে আসবেন, ঠিক আছে। দেখেন ওইদিকে কিন্তু ইন্ডিয়ান আরও অনেক ক্যাটালগ আছে, তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই চলে আসবেন নাকি ভাই, ভাইদের শোরুমে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ আমাদের শোরুমে আসার ঠিকানা আমি আরেকবার বলছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7।
হ্যাঁ।
চিনতে অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এটা আমাদের সরাসরি কন্ট্যাক্ট নাম্বার, ফোন করে আমাদের থেকে জেনে নেবেন কিভাবে আসবো। আর অবশ্যই একটা খেয়াল রাখবেন, ফ্রাইডে শুক্রবার হচ্ছে আমাদের অফ ডে, শুক্রবার বন্ধ, সপ্তাহে 6 দিনই খোলা। তো ভাইয়া সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।